ফাইনালি জীবনটা তো তোর, মানে জাস্ট বিয়ে হয়েছে বলে একটা বাজে বিয়ে তুই বয়ে বেড়াবি? ওই লোকটার সাথে পারবি সারা জীবন থাকতে বলতো? সেলফ রেসপেক্ট নিয়ে পারবি না তো থাকতে। ফাইনাল ডিসিশনটা তো তোকেই নিতে হবে না?
আমার মতো ভুল করো না নন্দিনী। 7 বছর হয়ে গেল, সিগারেটের ছ্যাঁকাগুলো এখনো জ্যান্ত, ব্যথা হয় ভেতরে।
দাদি, তুমি নিজে তো পুলিশে চাকরি করে কি করে এটা?
4 বছর সহ্য করেছিলাম, তারপর পালিয়ে যাই। বয়সটা কম ছিল তো, চাকরিটাও ছিল না, টাকা পয়সার জোরও ছিল না, সমাজের চাপ, বাবা মার চাপ, ঠিক এই নন্দিনীর মতো।
লোকটা, ওর কোনো শাস্তি হলো না?
জানি না, পরে খোঁজ নিয়েছিলাম, শুনেছি নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এখন আফসোস হয় না?
ওই আর কি। আসলে আমাদের দেশে ম্যারিটাল রেপ তো আর রেপ নয়, ডোমেস্টিক ভায়োলেন্সের হাজার একটা কমপ্লিকেশন। 498-এ এগুলো নাকি সারাক্ষণ মিসইউজড হয়। কঠিন লড়াই। তারপর যখন নন্দিনীকে দেখলাম তখন মনে হলো এবার এটার একটা শেষ দেখে ছাড়বো, যা হয়।